আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকেও Dhaka যাচ্ছি, আর প্রতি সপ্তাহে Dhaka যাওয়া লাগে ব্যবসার কাজে। যেহেতু ছোটোখাটো একটা ব্যবসা করি, তাই প্রতি সপ্তাহে শোরুমের কেনাকাটার জন্য আমার Dhaka যেতে হয়। আর আজকেও Bike নিয়ে যাচ্ছি Dhaka. এই যে আমার Bike, Bike নিয়ে গেলে সময়টা সাশ্রয় হয় আর অনেকভাবেই বিভিন্ন জায়গায় রেস্ট নেওয়া যায়। বাইকটা আসলে দুই চাকার বাহন, খুবই ভালো এটা, যদি এটাকে সঠিকভাবে ব্যবহার করা যায়। তো আজকে Dhaka যাচ্ছি, শোরুমে কেনাকাটা করব। কোথায় কিভাবে যাচ্ছি, কিভাবে যেতে হয়, কোথা থেকে কি কিনতে হয়, সেটা একটা Video হতে যাচ্ছে। সম্পূর্ণ Video দেখার অনুরোধ রইল। তো চলেন ঢাকার দিকে রওনা হই। প্রচণ্ড গরম, আর ঠিক এভাবে আমাকে যেতে হচ্ছে Dhaka. এটা Manikganj স্টেডিয়াম, এ পাশে হলো Manikganj প্রধান ডাকঘর, এই যে এটা, আর এটা জেলা প্রশাসকের কার্যালয়। তো এভাবে চলতে থাকি আর সামনের দিকে যাই এবং আপনাদের মাঝে শেয়ার করি। এটা আমাদের Manikganj বেউথা, এর পিছনে বেউথা বাজার। আর এই সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে Dhaka, এদিকে যাব, এটাই Dhaka. দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পানি। এখন যেহেতু বর্ষাকাল, আর একটু পরপরই বৃষ্টির একটা অবস্থান করছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর এভাবে চলতে হচ্ছে। তো সামনের দিকে চলি, সাথেই থাকুন। বেশ দুই ঘন্টা যাবৎ বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে আছি। এখন বৃষ্টি মোটামুটি থেমে গেছে, প্রায় দুই ঘন্টা হয়ে গেল। আর এখান থেকে এখন রওনা দেবো, আজকে আর Dhaka যাচ্ছি না। আর চার দোকানে বসে একটু চা খাইলাম, এবং চা খাইতে খাইতে বিভিন্ন ধরনের গল্প হয় চার স্টলে, বোঝেনি তো, বুঝতেই পারতেছেন। আজকের মতো Dhaka যাওয়া হচ্ছে না, আজকে ব্যাক করে চলে যাব Manikganj. আকাশের পরিস্থিতি খুব বেশি ভালো না, প্রচণ্ড বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। অবশ্য এখন বৃষ্টি নাই। তো আজকে আর সবশেষে Dhaka যাওয়া হলো না। এখানে বেশ অনেকক্ষণ ছিলাম দাঁড়ায়। এই হলো Bike, এখন ভিজতে ভিজতে আবার Manikganj এর দিকে চলে যাব। আসলে রেনকোটটা আনিনি, যার কারণে অনেক কষ্ট ভোগ করতে হলো আজকে। মোটামুটি দুই ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে এখানে, কোনোভাবে বৃষ্টি থামতেছে না। আর আজকে শুক্রবার, প্রচুর ক্রাউড একটা পরিবেশ। আর এখানে কিছুক্ষণের মধ্যেই দেখা গেল যে বাইকার ভাইয়েরা মোটামুটি আরেকটা গাড়ির সাথে একবারে অ্যাক্সিডেন্ট হতে লাগছিল, অল্পের জন্য বেঁচে গেল। বৃষ্টির মধ্যে বাইকটা রাইড করতে হবে খুব সাবধানতার সাথে।
আজকে হঠাৎ করে এতটা বৃষ্টি হবে বুঝতেও পারিনি। আজকে Dhaka যাওয়াটা আমার ভুল ডিসিশন ছিল। যাই হোক, বৃষ্টির মধ্যে বের হতে হয়, কিছু করার থাকে না, প্রয়োজনে থাকলে অবশ্যই বের হতে হবে। Dhaka যাওয়াটা বেশ জরুরি ছিল আজকে, কিন্তু বৃষ্টিজনিত কারণে আমাকে এখানে থামতে হলো। এখানে Bike নিয়ে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ যাবত, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বুঝতেই পারছেন বৃষ্টির মধ্যে Bike রাইড করাটা নিরাপদ না। বাইকটা দুই চাকার বাহন, যে কোনো মুহূর্তে চাকা স্লিপ করে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, যার কারণে বাইকটাকে অবশ্যই নিয়ন্ত্রণ রেখে চালাতে হবে। তো আজকে আর Dhaka যাওয়া হচ্ছে না, ব্যাক করে Manikganj চলে যাব। আবার বৃষ্টি কমলে হয়তো আরও একদিন Dhaka যাওয়া যাবে। তো এই বৃষ্টির মধ্যে আর রিস্ক নিচ্ছি না। আর রাস্তার মধ্যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, খুব দাপটের সাথে চলতেছে গাড়ি। বৃষ্টির মধ্যে অবশ্যই দেখে শুনে রাইড করতে হবে। তো আজকে ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।